আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। খামার ও খামারি চ্যানেলের নিয়মিত আয়োজন সাফল্যে গাথা খামারি কথা অনুষ্ঠানে আমি রিপন রানা আবারও হাজির হয়েছি। আমার পিছনে একটা ছোট্ট খামার দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা, মুরগির খামার। তো আজকের এই প্রতিবেদনটা মূলত মুরগির খামারকেই কেন্দ্র করে। এখানকার খামারি হচ্ছে শিহাব ভাই, যিনি মোটামুটি ভালো বেতনের চাকরি ছেড়ে এখন এই যে মুরগির খামার গড়ে তুলেছেন, সেই সাথে বাড়িতে একটা গরুর খামার আছে। সব মিলিয়ে মোটামুটি তার খামার জীবন খুব ভালোই চলছে। তো সম্মানিত দর্শক, এই মুহূর্তে যে খামারটা গড়ে তুলেছেন এখানে অল্প কিছু মুরগি আছে এবং সবগুলো মুরগি আপাতত ডিম আসতেছে। তো আমরা এখন দেখানোর চেষ্টা করব কিভাবে এই ছোট্ট খামার থেকে অল্প কিছু পুঁজি দিয়ে, অল্প কিছু শ্রম দিয়ে ভালো একটা সফলতা বয়ে নিয়ে আসা যায়। নতুন উদ্যোক্তা যারা অল্প পুঁজি নিয়ে যারা ছোট্ট খামার করতে চান, মূলত আজকের এই প্রতিবেদনটা তাদের উদ্দেশ্য করেই দেখানোর চেষ্টা করব। শুরু থেকে একদম জিরো থেকে ডিম আসা পর্যন্ত একটা খামার কিভাবে পরিচর্যা করলে, কিভাবে গড়ে তুললে আপনি অল্প সময়ের মধ্যে ভালো কিছু ফিডব্যাক পাবেন। তো সম্মানিত দর্শক, আর বেশি দেরি করব না, সোজা আমরা চলে যাব খামারিতে। আর হ্যাঁ, আমাদের টোটাল যে অনুষ্ঠানগুলো, যতগুলো প্রতিবেদন, সবগুলোই কিন্তু আমরা ব্রাদার্স পোলট্রি হ্যাচারির সৌজন্যে উপস্থাপন করে থাকি, যেখানে আপনারা ভালো মানের কোয়ালিটিফুল এ গ্রেড হাঁস এবং মুরগির বাচ্চা পেয়ে থাকবেন। সেই সাথে ব্রাদার্স কর্তৃপক্ষ থেকে সবসময় কিভাবে বাচ্চা নার্সিং করতে হবে সেই সলা পরামর্শ তো থাকবেই। তো সম্মানিত দর্শক, চলেন আর কথা না বাড়িয়ে ডিরেক্ট আমরা খামারের মধ্যে চলে যাই। সেখানে শিহাব ভাই আছেন, তার সাথে আমরা কথা বলবো কিভাবে এত সুন্দর করে একটা ছোট্ট খামার গড়ে তুলেছেন, সেই আদ্যপান্ত তুলে ধরার চেষ্টা করব। তো ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।
সম্মানিত দর্শক, ভালো বেতনের চাকরি ছেড়ে গড়ে তুলেছি খামার। আল্লাহ পাক যদি সহায় হয় সফলতা আসবে আমার। কথাটা আমার না, শিহাব ভাইয়ের। তো চলুন, আমরা যেহেতু শিহাব ভাইয়ের খামারে চলে আসছি, সেই কাঙ্ক্ষিত খামার, তো এখন আমরা সরাসরি তাহলে শিহাব ভাইয়ের সাথেই খামারের যাবতীয় বিষয় নিয়ে কথা বলি। চলো। সালাম আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
কেমন আছেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। মূলত আমরা আসছি খামার ও খামারি চ্যানেল পক্ষ থেকে আপনার এই খামারটাকে ভিজিট করার জন্য। মূলত আমাদের সবগুলো ভিডিও ইন্সপায়ার মূলক, যারা আসলে নতুন উদ্যোক্তা তাদেরকে আমরা মানে দেখানোর চেষ্টা করি যে কিভাবে জিরো থেকে, এই যে আপনার মতো সুন্দর ছোট্ট খামার থেকে আপনার যে খামারটা শুরু করা, সেটা আসলে কিভাবে শুরু করেছেন সেটাই আমরা মূলত দেখানোর চেষ্টা করি, যেন নতুন উদ্যোক্তারা এখান থেকে ইন্সপায়ার হয় এবং তারাও যেন বিশেষ করে খামারের দিকে ধাবিত হয়। তো সম্মানিত দর্শক, আসুন আমরা সেই শিহাব ভাইয়ের সাথে কথা বলি। তাহলে ভাই, টোটাল কতগুলো মুরগি আছে এখানে?
আমি ভাইয়া প্রথমে 300 মুরগি দিয়ে শুরু করি।
আচ্ছা আচ্ছা,
আসলে পরীক্ষামূলক ভাবেই আমি শুরু করেছি।
আলহামদুলিল্লাহ।
কারণ চাইলে তো অনেক বড় করে শুরু করা যায়। অনেকের বড় বড় খামার দেখেছি, বিশাল বড়, কিন্তু ওদের বড়টা দেখে আমি বড় করে শুরু করাটা আসলে মনে করি বোকামি।
বোকামি অবশ্যই,
কারণ ছোট থেকেই মানুষ চাইলে অনেক বড় হতে পারে। সেই লক্ষ্য থেকেই আমি ছোট থেকে শুরু করেছি 300 মুরগি দিয়ে। আলহামদুলিল্লাহ এখন অনেক অনেক ভালো আছি।
মোটামুটি অনেক ভালো সাড়া পাচ্ছেন।
জি জি জি।
তো শুরুর দিকের গল্পটা, এটাই তো শুরু যেহেতু, তো এর আগে আসলে কি পেশাতে ছিলেন?
জি জি। আমি এর আগে ছিলাম ওয়ালটন কোম্পানিতে।
আচ্ছা,
সেখানে আলহামদুলিল্লাহ ভালো ছিলাম। আসলে আমার অনেক আগে থেকেই ইচ্ছা যে আমি নিজে কিছু করার, শুধু অন্যের অধীনে কর্মচারী হয়ে থাকবো সেটা না, নিজেই কিছু করার। সেই লক্ষ্য থেকেই আমি বিগত অনেকদিন চাকরি করি, 14 সাল থেকে আপনার 20 পর্যন্ত আমি চাকরি করি।
আলহামদুলিল্লাহ, মোটামুটি 6 বছর
তারপরে আমি পরিবারের সবার সম্মতি নেওয়ার পরেই
খামার জীবনে।
খামার জীবনে আসি। আমি মুরগি দিয়ে শুরু করি, পাশাপাশি আমার গরুর খামার আছে।
যাক আলহামদুলিল্লাহ, সেটাও তো মানে আমরা করবো। যাই হোক দর্শক শ্রোতা, আমরা একই সাথে আমরা গরুর খামারটাও দেখানোর চেষ্টা করব।
জি জি, আপনার সাথে হ্যাঁ কথা হয়েছে।
তো এই যে শুরুর যে গল্পটা, আসলে কতগুলো মুরগি, 300টাই মুরগি না কতগুলো নিয়েও মানে?
জি। আমি 300টাই, এখানে 310টা মুরগি ছিল, এর মধ্যে মোরগ আছে, আর কয়েকটা মুরগি আমি এখানে সরাই ফেলাইছি, আমার বাসায় রাখছি।
আচ্ছা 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 আচ্ছা।
আর 10টা মুরগি ওখানে মনে হয় 300টা মুরগি আছে এখন।
এখন শুধু একটা কথা বলবো যে এই যে আপনি তো বাচ্চা মুরগি নিয়ে আসছিলেন এই মূলত, তাই না?
300 মুরগি আছে। হ্যাঁ, বাচ্চা বলতে কি, আমি বাচ্চাটা আমার মামার ওখানে ছিল, ওখানে বড় হয়েছে।
আচ্ছা,
আমি আমার সময় শর্ট থাকার কারণে আমি মামার ওখান থেকে পুলেট, যেটা আর কি আপনার 100 দিন বয়সের, 100 দিন বয়সে আমি ওখান থেকে নিয়ে আসার পরে আমি ডাইরেক্ট খাঁচায় উঠা দিই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
খাঁচায় উঠায় 100 দিন বয়স পর থেকে এখন আমার বয়স চলতেছে মনে করেন 160, 70, 80 এরকম আর কি।
এখন এই যে ডিম দেখতে পাচ্ছি আমরা, মূলত এখন কতগুলো ডিম আসছে মোটামুটি?
জি, আমার আলহামদুলিল্লাহ এখন ভালো রেজাল্ট আসছে। আমি 97-98% ডিম পাইতেছি আর কি এখন।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো। এখন এই ডিমগুলো বাজারে এখন কি পরিমাণ বিক্রি হচ্ছে, মানে কি পরিমাণ অর্থে বিক্রি হচ্ছে?
বাজার চাহিদাও আছে এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো। কিছুদিন আগে আরো বাজারটা একটু ভালো ছিল, তখন আমরা 1250 টাকা সহ বিক্রি করতে পারছি এই সাদা ডিমটাই।
1250 টাকা, মানে 12.5 টাকা পিস।
জি, তার মানে 12.5 টাকা পিস, এটা পাইকারি রেট।
আচ্ছা আচ্ছা।
খুচরা আরো অনেক বেশি হয়, কিন্তু এখন একটু বাজার রেটটা কম, তারপরেও 11 টাকা প্লাস আছে আর কি। তো আলহামদুলিল্লাহ অনেক।
এখন যেটা আমরা দেখলাম আসলে ডিম তো অনেক আসছে। এই যে ডিম আসা পর্যন্ত আপনার একটা খরচ যদি দর্শক শ্রোতাদের বলতেন, যে যেমন আপনি 100 দিনের যে বাচ্চাগুলো উঠাইছিলেন সেখান থেকে এই ডিম আসা পর্যন্ত আপনার কি পরিমাণ খরচ হয়েছে এটার পিছনে?
জি, আমার আসলে 300 মুরগির যে শেডটা, এটা আপনার 300 মুরগির শেড আমি একটু মজবুত করে আপনার দেখতে পাচ্ছেন সবগুলা জিনিসই একটু মজবুত এবং ভালো করে করছি, মানে এটা লং টাইম টেকসই হয়, কারণ 10-20 বছরের জন্য করছি।
হুম। আচ্ছা।
তো আপনি ঘর এবং মুরগি, আমার 100 দিন বয়সের যে মুরগিটা, এটা আমার প্লেট আপনি যদি ছোট থেকে তৈরি করেন, আপনাকে এক একটা মুরগির পিছনে বাচ্চা থেকে শুরু করে ভ্যাকসিন, ওষুধ, ওর খাদ্য, আপনার 400 থেকে 450 টাকা পর্যন্ত ওর খরচ পড়ে যাবে ডিম আসা পর্যন্ত।
হুম হুম। একদম ডিম আসা পর্যন্ত। আচ্ছা, এরপরে ডিম আসলো।
ধরেন 500 টাকা পর্যন্ত আপনি হয়তো খাদ্য ভেদে, আপনি যদি খাদ্যটা নিজে তৈরি করতে পারেন তাহলে একটু সাশ্রয় হবে, আর কোম্পানি খাদ্য কিনলে তো ওরা ওদের লাভটা নিবেই, সেটা স্বাভাবিক।
হুম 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 হুম। হ্যাঁ।
যাই হোক, আর আমি যেহেতু পুলেট মুরগি কিনে নিয়ে আসছি, সেই জায়গা থেকে আমাকে 500 টাকা, আমরা 530 টাকা পিস আমাদের কিনতে হয়েছে, কেন ও তো লাভ নেবে।
আচ্ছা, অবশ্যই নিলে।
530 টাকা কিনে নিয়ে আসা হয়েছে। আর আমি যে এক মাস ওদের খাওয়াইছি, সেখানেও দেখা যায় যে পার মুরগির পিছনে আমার মনে করেন যে 70-80 টাকা বা 100 টাকা এরকম ওর পিছনে আমার খরচ হয়েছে। ইন টোটাল আমার এই 300 মুরগির ঘর এবং ওদের ডিম উৎপাদন পর্যন্ত আমার 4.5 থেকে 5 লক্ষ টাকা খরচ হয়েছে।
এই মানে ঘর থেকে শুরু করে মুরগির ডিম আসা পর্যন্ত।
এভরিথিং, সব যাবতীয় যা লাগে, ঘর এবং মুরগির খাদ্য, মুরগি, ওর ইন টোটাল যে সমস্ত জিনিসের প্রয়োজন।
এখন এখন যে ডিম আসছে, তো এখন এই ডিমের টাকা দিয়ে, অর্থাৎ ডিমের যে উপার্জিত টাকা, এটা কি ওদের খাওয়ানোর পরে কি কিছু আপনার কিছু লাভ থাকতেছে কি?
জি জি। না, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ এখন অনেকটাই ভালো আছি, কারণ ডিম আসা শুরু হয়েছে তাও আমার 3 মাস।
আলহামদুলিল্লাহ।
প্রথম এক মাস একটু কম ছিল, রানিং এক মাস পর থেকে আমার অনেক ভালো। এখন যে অবস্থায় আছে, আমি এখন 290টা 300টা মুরগি আছে, প্রায় 290 92 এরকম ডিম পাচ্ছি। সেই জায়গা থেকে পার ডে ওদের পিছনে আমার 300 মুরগি। আসলে আপনাকে একটা কথা বলি, আপনার একটা মুরগি ওদের খাদ্যেরও একটা রুটিন আছে এবং পরিমাপ আছে, ওদের বেশি দিলেই খাবে না ওরা।
আচ্ছা,
একটা মুরগি আপনার এই সাদা মুরগিগুলো পার ডেতে ওরা 100 থেকে 110 গ্রাম হ্যাঁ, যখন আবহাওয়া বেশি গরম থাকবে তখন একটু ওরা কম খায়, আর যখন আবহাওয়াটা এখন একটু ভালো ওরা একটু বেশি খায়, 100 থেকে 110 গ্রাম খাবার ওরা খেতে পারে।
খাবে। আচ্ছা
সেই অনুপাতে ওরা 300 মুরগি আছে আমার, 300 মুরগিতে দেখা যায় আপনার 32 থেকে 34 35 কেজি খাবার ওরা খায়।
আচ্ছা আচ্ছা,
আর এখন আমরা যে খাবারটা খাওয়াইতেছি, যে কোম্পানি আমরা অন্য প্যারাগনের খাবার খাওয়াই, তো ওইয়াতে ওদের পার ডেতে দেখা যায় আমার খাদ্য, ওষুধ এবং কারেন্ট বিল এগুলো দিয়ে 2000 টাকার মতো ওদের পিছনে আমার খরচ হয়ে যায়।
খরচ হয়।
তো আলহামদুলিল্লাহ আমি ডিমও পাচ্ছি ভালো।
এখন এখন ডিমে কত আসতেছে?
আর ডিমে আমার দেখা যায় যে বাজার যখন যেরকম থাকে, এখনকার যে বাজার সেটা 11 টাকা হলে আমার দেখা যায় যে 290টা মুরগিতে 3000 প্লাস থাকে আর কি।
আচ্ছা,
3000 হয়তো 3500 বা 3200 3300 এরকম থাকে। তো তাতে আমার অল্প পরিসরের যেটা আমি দেখতে পাচ্ছি সেখান থেকে এখান থেকে যদি আমার 1000 প্লাস পার ডেতে থাকে তো অনেক ভালো, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
তো তাতে আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক, এটাই হচ্ছে সফলতার গল্প। আসলে অল্প পুঁজি নিয়ে যে ছোট্ট খামার গড়ে তুলেছেন, সেখান থেকেও কিন্তু আসলে ভালো ফিডব্যাক পাচ্ছেন, যেটা অলরেডি শিহাব ভাই বলে দিয়েছেন। তো ভাই, এই <clears throat> নিয়মিত কি ঔষধ পানি এগুলো ঠিকঠাক করে দিতে হয়? যারা নতুন উদ্যোক্তা আসলে তারা অনেক সময় একটু মানে দিক বেদিক হয়ে যায় যে আমরা আসলে মুরগি কিভাবেই করব, নিয়মিত ভ্যাকসিন বা নিয়মিত যে ওষুধপত্র যেগুলো আছে এগুলো দিতে হয় কিনা খাবারের সাথে?
জি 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 আসলে মুরগি বলেন, গরু বলেন আর যেটাই বলেন, সবচেয়ে বড় কথা হলো যে ওদেরকে যত যত্ন করবেন, যত ওদের দেখভাল করবেন এবং ওদের খেয়াল রাখবেন। আপনি সর্বপ্রথম খামারে ঢুকেই যদি ওদের প্রতি খেয়াল রাখেন, দেখতে পারবেন যে সুস্থ আছে কি অসুস্থ আছে, এটা আর কি। তো ওষুধের বিষয় যেটা সবচেয়ে বড় বিষয় হলো আপনাকে ভ্যাকসিনটা প্রতি মাসে মাসে ভ্যাকসিন করা ভালো।
করাতে
ভ্যাকসিনটা ওর রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়ায়।
বাড়ায় দেয়।
আপনি যেমন রানীক্ষেতের ভ্যাকসিনটা প্রতি মাসে করতে হয়।
আচ্ছা
হ্যাঁ, ভ্যাকসিনটা করা সহজ। আপনি পানির মধ্যে খাবারের যে পানি আছে সেই পরিমাণ অল্প পরিসরে পানি দিয়ে আপনি ভ্যাকসিন খাওয়াতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ওষুধের যেটি বিষয়, আপনার ওষুধ বলতে যে মানুষ যেরকম শুধু ওষুধ খাইলে অসুস্থতাই বেশি হয়, সুস্থ মানুষকে কখনো ওষুধ খেতে হয় না।
হয় না।
আপনাকে খেয়াল রাখতে হবে যত ফ্রেশ পানি খাওয়ানো যায় ততই ভালো।
আচ্ছা,
যদি অসুখ হয় তখন পরামর্শ নিয়ে দ্রুত, আপনি এখন দেখতে পাচ্ছেন যে ও অসুস্থতা হয়েছে, ওকে তাৎক্ষণিকই ওকে ট্রিটমেন্ট দিতে হবে।
সেই অনুযায়ী ট্রিটমেন্ট করতে হবে। হুম হুম,
আপনি গাফিলতি করে বিকেলে বা কালকে আমি একটু ব্যস্ত আছি, ওটাও বুঝবে না।
আচ্ছা,
আপনাকে তাৎক্ষণিক আপনার স্থানীয় বা আপনার উপজেলা পর্যায়ে যেখানে যে ডাক্তারের সাথে আপনি যোগাযোগ করেন ওদের সাথে অথবা ডিলারের সাথে করেন, করে ওর লক্ষণটা আপনাকে বুঝতে হবে। সেজন্য আপনাকে প্রথমে আপনাকে নিজে শ্রম দিতে হবে এবং আপনাকে এটা বুঝতে হবে। বোঝার জন্য এর সাথে লেগে থাকতে হবে। যত বেশি সময় ওকে দিবেন, ওরা দেখেন আমরা এখানে কথা বলতেছি, অনেকগুলো মুরগি আমাদের দিকে তাকায় আছে।
ঠিক আছে।
যতক্ষণ আমি খামারে থাকবো ততক্ষণ ওরা মনে করবে যে কেউ একজন আছে আমার কাছে, ওরা সাহস পায় এবং ওরা ওদেরকে ভালো লাগে।
স্বাচ্ছন্দ্য বোধ করে।
সেটাই যখন আমি চলে যাব, যাওয়ার সময় সবগুলা মুরগি একটা সিগন্যাল দিবে, মানে আমি চলে যাইতেছি, এটা ওদের কাছে লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যত বেশি সময় দিবেন, আরো বিশেষ করে প্রথম অবস্থায় নিজেরা সময় দিবেন, নিজে সময় দিবেন, কারণ আপনার জিনিস আপনার ওর প্রতি মায়া মহব্বত বেশি।
জি।
প্রথমেই আপনি যদি মনে করেন টাকা আছে আমার, আমি ইনভেস্ট করে একটা লোক দিয়ে দিলাম, সেখানে আল্লাহ না করুক আপনি ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনাটাই বেশি।
আচ্ছা, আমরা একটু ওইদিকে যাই।
জি চলো।
শিহাব ভাই, আর একটা কথা জানবো, এই যে বিষ্ঠাগুলো আমরা এগুলো মানে কিভাবে এগুলো আপনারা পরিষ্কার করেন আর কি? মূলত এখানে অনেকগুলো বিষ্ঠা দুই সাইডেই পড়ে আছে, তো এটা তো মুরগির স্বাস্থ্যের মানে ক্ষতি হতে পারে।
জি জি। আসলে আপনার একটা গুরুত্বপূর্ণ কথা বলছেন। আপনার খামারের সবচাইতে আপনার জীবাণু যে জায়গা থেকে তৈরি হয় সেটা হলো এই মুরগির বিষটা থেকে।
বিষ্ঠা।
আপনি যত ব্যাকটেরিয়া বলেন, যত জীবাণু বলেন, সব এখান থেকেই হয়, এখান থেকে পুরো খামার ছড়িয়ে যায়।
হুম হুম।
এজন্য আপনাকে খেয়াল রাখতে হবে, এটা আপনি চাইলে প্রতিদিন করতে পারলে সবচেয়ে ভালো।
আচ্ছা।
সেখানে যদি সম্ভব না হয় অন্তত আপনি একদিন পর পরে অবশ্যই আপনাকে পরিষ্কার করতে হবে। এখন যেহেতু আমাদের স্মার্ট খামার না, আধুনিক খামার সিস্টেম চালু করতে পারিনি, আমি বলছি তো প্রথমে পরীক্ষামূলক ভাবে। আধুনিক খামার হলে আপনার অনেক সুন্দর ব্যবস্থাপনা থাকে।
হুম।
তো সেই জায়গা থেকে আমি আমারও যে ওখানে একটা ইয়ে আছে, আমি স্টিল দিয়ে একটা ময়লা ফেলনের কোদালের মতো বানাইছি।
কোদালের মতো আর কি অনেকটা।
ওটা আমি একদিন পর পর, আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গন্ধ নাই বা ওই পরিমাণ ময়লা আমি কালকে পরিষ্কার করছি, আজকে করবো না, ইনশাল্লাহ আগামীকাল সকালে পরিষ্কার করবো।
না, পরিষ্কার।
আপনি এই ময়লার বিষয়টা খুব জরুরি। এটা হলো আপনাকে প্রতিদিন যদি পারেন অনেক ভালো, না পারলে ন্যূনতম একদিন পর পর আপনি পরিষ্কার করবেন।
অবশ্যই অবশ্যই।
পরিষ্কার করার পরে পুরো ফ্লোরটা ধুয়ে জীবাণুনাশক স্প্রে করে দিবেন।
করে দিলে মোটামুটি
এর কারণে আপনার জীবাণু মুক্তটা ইনশাল্লাহ থাকে মুরগি।
মুরগিটা মানে মুরগি আর কি সুস্থ থাকবে।
সেটাই আপনার মুরগি সুস্থ রাখার জন্য আপনাকে কোনো গাফিলতি চলবে না।
এটা
ময়লা যত দূরত সম্ভব ময়লা ফেলে দূরে ফালায় দিবেন অথবা বিক্রি করা যায় বিক্রি করে দিবেন, এরকম ব্যবস্থাপনা।
শিহাব ভাই চলেন আমরা একটু ওই পাশে যাব। দর্শক শ্রোতা, আসলে যেটা শিহাব ভাই বললেন যে আসলে ময়লা বা মানে দুর্গন্ধমুক্ত জায়গাতে আসলে মুরগির স্বাস্থ্য যেমন মানে হ্যাম্পার হয়, সেদিকে আবার রোগ ব্যাধির আক্রমণটা বেশি হতে পারে। তো যার কারণে আসলে রেগুলার যারা মানে পরিষ্কার করেন বা যদি রেগুলার পরিষ্কার করতে পারেন, তাহলে এতে করে মুরগি যেমন স্বাস্থ্য ভালো থাকবে, ঘরটাও দুর্গন্ধমুক্ত থাকবে। তো চলুন আমরা আসলে ওই দিকটাতে একটু দেখে আসি।
শিহাব ভাই, আর একটা কথা জানবো আসলে, আপনি যেটা বললেন একটু আগে যে আসলে আপনার খামারে এখন মোটামুটি 98% ডিম চলে আসছে। তো আসলে একটা কৌতূহল আমার থেকেই যায়, আমি যতগুলো খামার ভিজিট করেছি মূলত অনেকগুলো খামারে আমি দেখেছি যে তাদের অনেক সময় দেখা যায় 60%, 65% বা 70% বা সর্বোচ্চ ভালো হলে 80% ডিম আসে। তো এই যে আপনার যে 98% ডিম অলরেডি চলে আসছে, তো এটার আসলে একটু যদি সিক্রেটটা বা কি করে আপনি এই মানে প্রায় 100 ডিম নিয়ে আসতে পারছেন, সেটা যদি একটু উদ্যোক্তাদের বলতেন তাহলে খুশি হতাম।
আসলে ভাইয়া অনেক গুরুত্বপূর্ণ একটা কথা বলছেন। অনেকে হয়তো আপনার কথা শুনে বিশ্বাস করবে না যে আমি নিজেও একটা নতুন নতুন খামারি এবং এটাই প্রথম আমার মুরগি লাইফে শুরু। তো এখান থেকে আমি 90%, 98% ডিম প্রোডাকশন পাইছি, এটা অনেকে হয়তো বিশ্বাস নাও করতে পারে। তো কে বিশ্বাস করলো কে না করলো সেটা আমার দেখার বিষয় না, আমি মিথ্যা কথা বলে ইয়া করতে, কারণ আমি বিশ্বাস করি যে আমার রিজিকে যেটা আছে আমি সেটাই পাবো।
অবশ্যই
তারপরেও আপনাকে আল্লাহ তো আপনাকে বিবেক বুদ্ধি সবাই দিছে যে তোমার রিজিক দিব, কিন্তু তুমি সেটা পরিচর্যা করে সেটা পরিশ্রম করে নাও।
অবশ্যই
এখন বিষয় হলো এই মুরগিতে একটা কথা আছে, আপনার 100% পরিশ্রম করলেও আপনাকে রেজাল্ট দিবে। যদি আপনি সেখানে 70% পরিশ্রম করেন ও আপনাকে রেজাল্ট 70%ই দিবে।
দিবেন।
এখন 100% পরিশ্রম বলতে ওর খাবার তালিকা আছে, টাইম তো যেমন আপনাকে একটু আগে দেখালাম যেটা দুপুরে খাবার দিলাম, আমি খাবারটা 3 ভাগে ভাগ করছি।
হুম
এই খাবারই অনেকে 2 ভাগে দেয়। যেমন আপনি যদি 3 বেলার খাবার 2 বেলা ভালো মন্দই খান, কিন্তু একজন 3 বেলায় নর্মাল খাবার খাইলো, তারপরেও কিন্তু পেটটা শান্ত থাকলো।
হুম
আমি সেই জায়গা থেকে পরীক্ষা করে দেখছি 2 বেলা খাবার দিলে ডিম প্রোডাকশন কম থাকে, আর যদি অল্প অল্প করে ওই খাবারটাই 3 বেলায় দেই তখন ওর ডিম প্রোডাকশনটাও একটু বেশি চলে আসে।
বুঝলাম।
দ্বিতীয় বিষয় হলো আপনার লাইটিং এর বিষয়টা, লাইটিং অ্যাডজাস্ট করাও অনেক বিষয় আছে। এবং আপনি দেখেন যে আমার এখানে এত পরিষ্কার করে তারপরেও ময়লা কিন্তু আছে এই মাকড়সার জাল ফেলে।
হুম হুম
আপনি লাইটের উপরে আমি 2 দিন পর পর লাইটটাই মুছে দেই, কারণ এই লাইটের আলোটা যত ওদের চোখে পড়বে ততই হলো ডিম প্রোডাকশনটা ভালো থাকে।
আচ্ছা,
ওর মুরগি যদি অন্ধকার অন্ধকার থাকে তাহলে ডিম প্রোডাকশন এমনি কমে যাবে। লাইটের বিষয় আছে, ফ্যানের বিষয় আছে। আর একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলো আপনি দেখেন যে আমার খাদ্যের পাত্রেতে কোথাও হয়তো পুরান কোনো ময়লা বা আমার বাটিতে কোনো ময়লা যদি পান তাহলে বলতে পারেন যে ইয়ে, কারণ এখানে দেখেন আপনি যে আমার এই বাটিগুলো আছে এটা সরায় দেন, সরায় দেওয়ার পরে আপনি দেখেন যে এখানে কোনো ময়লা আছে কিনা।
একদম পরিষ্কার,
কারণ এখানে এটা দেখালাম, আপনি এদিকে সরে দেখেন যে এই কান দিয়ে বা এখান দিয়ে কোনো ময়লা আছে না।
স্বচ্ছ পরিষ্কার।
আমার এখানকার বয়স এটা তাও 5 মাস, তো 5 মাস হলো যদি ব্যবহার করি এখানে ময়লা জমার কথা।
আচ্ছা,
আপনি অনেক খামারে যা দেখবেন, আপনি এটা হাত দিয়ে সরানো তো দূরের কথা, দেখবেন এখান দিয়ে রেতি জমে গেছে, ময়লা জমে গেছে। তো সেই জায়গা থেকে আমি প্রত্যেক দিন রাত্রে যখন খাবার শেষ করি, এই খাবারে একটু অল্প কিছু ময়লা বা খাবারের ধুলা থাকে, সেগুলো আমি পঞ্চ দিয়ে মুছে নতুন করে আবার ব্যাকটেরিয়া যেন দূর হয়, জীবাণুনাশক পানির সাথে ওটা মিশায় পরিষ্কার করে বাটিগুলো রাত্রে নামায় রেখে ধুইয়া পরিষ্কার করে রেখে দিই।
সবগুলো মুছে দিন।
পরের দিন সকালে যেরকম আপনি পরিষ্কার প্লেটে খাবার দিলে স্বাচ্ছন্দ্য বোধ করবেন এবং আপনি সুস্থ থাকবেন। প্রতিদিন রাতে এখানে আমি আলসামি বা গাবিলাতি কোনোটাই করি না, কারণ ওর মাধ্যম দিয়ে আল্লাহ আমাকে রিজেক্ট দিচ্ছে। সেজন্য আমি যত পারি ওকে পরিষ্কার করি, পরিষ্কার রাখি। সেই জায়গা থেকে আল্লাহ আমাকে ভালো একটা রিজিকের ব্যবস্থা করে দিচ্ছে। তবে আপনাকে যত্ন যত বেশি করবেন, একটা কথা বলছি, 100% পরিচর্যা করবেন, ও আপনাকে রেজাল্ট দিবে
100%। যাই হোক, সিক্রেট এটাই ছিল আসলে, পরিষ্কার পরিচ্ছন্নতা। তো দর্শক শ্রোতা, আসলে দেখতে দেখতে অনেকটা সময় পার করে ফেলছি, এখন সময় হচ্ছে বিদায় নেওয়ার। তো শিহাব ভাইকে বিদায় দিব। তো ধন্যবাদ আসলে ভাই, অনেকটা সময় আমার সাথে ব্যয় করার জন্য, এবং সেই সাথে আসলে মানে কৃতজ্ঞতা জানাচ্ছি যে আসলে নতুন উদ্যোক্তাদের জন্য সুন্দর একটা মেসেজ, এই যে সুন্দর ছোট্ট একটা খামারের মাধ্যমে আপনি কিভাবে খামার গড়ে তুলেছেন সেটার মাধ্যমে আপনি একটা মেসেজ দিলেন, এটার জন্য আসলে আমরা কৃতজ্ঞতা এবং সর্বশেষ আপনার খামার এবং আপনার দীর্ঘায়ু কামনা করি এবং মঙ্গল কামনা করি, সেই সাথে আপনার খামার সফলতা বয়ে আনুক সেই কামনা করে আজকে আপনার কাছ থেকে বিদায় নিচ্ছি।
এটা আপনাকে
আবারও কোনোদিন দেখা হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আপনাকে অনেক ধন্যবাদ।